কুমিল্লা টিক্কাচরে অটোরিকশার চালককে হত্যার যে ঘটনায় যারা অটোরিকশা ছিনতাই চক্র তাদেরকে গ্রেপ্তার করেছে কুমিল্লা কোতোয়ালি থানা পুলিশ। কিছুক্ষণ আগে পুলিশ সুপার প্রেস ব্রিফিং করেছেন, জানেন যে বিভিন্ন অটোরিকশা চালকদের ব্রিফিং করে নানাভাবে প্রলোভন দেখিয়ে নেশাদ্রব্য জিনিস খাওয়িয়ে তাদেরকে কিন্তু অচেতন করে ড্রাইভারদের। এই চক্রটি অটোরিকশা চালকদের অজ্ঞান করে অটোরিকশা চুরি করে এবং ছিনতাই করে এবং
মিডিয়াতে ছাড়াই দিবেন যে মানুষ সচেতন হোক।
অবশ্যই
এই যে আপনার ফার্স্ট স্টেশন মনে আছে আপনার কত মিডিয়া নাম?
আমরা জানেন যে টিক্কাচরের ঘটনাটা একেবারেই অসহায় পরাণ, যে পরাণ ব্যক্তিটি ছিল খুবই অসহায় ছিল, তাকে নির্মমভাবে হত্যা করেছিল। তার দুটি সন্তান রয়েছে। এই চক্রটি তার অটোরিকশাটি উদ্ধার করা হয়েছে, যে অটোরিকশাটি ছিনতাই করেছে, এবং চক্রটি প্রায় চারজন, এর মধ্যে শহীদুল ইসলাম, শরীফ, রুবেল, আমির হোসেন, এই চারজন চক্রের গ্রেপ্তার করা হয়েছে এবং প্রচুর পরিমাণ অটোরিকশা চালকদের নানা প্রলোভন দেখিয়ে তারা বিভিন্ন জায়গায় ভাড়া নেয় এবং ভাড়া নেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন নির্জন জায়গায় গিয়ে সেই অটো রিক্সাকে ছিনতাই করে এবং রিক্সা চালকটিকে অচেতন করে তারা অটোরিকশাটি নিয়ে যায়, তারপর এটি বিভিন্ন দামে বিক্রি করে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বেশ কয়েকটি হত্যাকাণ্ড এবং এ ধরনের অটো ছিনতাইয়ের ঘটনা ঘটেছে কুমিল্লায়। এবং বেশ কয়েকটি অটোরিকশা এবং তার ব্যাটারি উদ্ধার করেছে পুলিশ। কিছুক্ষণ পরে আপনাদেরকে সেই অটোরিকশাগুলো দেখাবো যে পরাণকে হত্যা করা হয়েছিল, তাকে তার পরিচয়টা যাতে চিনা না যায় তাকে মহাসড়কে ফেলে অচেতন অবস্থা রাখা হয়। তারপর কয়েকটি গাড়ি তার উপর দিয়ে চলে যায়, তাকে 8 দিন পর তার পরিচয় শনাক্ত করা হয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে শহীদুল ইসলাম, শরীফ, রুবেল, আমির হোসেন, সোহাগ হোসেন। একটু দেখানোর চেষ্টা করি। হচ্ছে নিহত পরাণের অটোরিকশাটি। এই অটোরিকশাটি ছিনতাইয়ের জন্য তাকে হত্যা করা হয় এবং বিশাল কয়েকটি 7টি 8টি অটোরিকশা উদ্ধার করা হয়, ব্যাটারি উদ্ধার করা হয়। এই অটোরিকশাগুলো, এইটা ছিল পরাণের অটোরিকশা, তার ইতিমধ্যে তার পার্টসগুলো খুলে ফেলা হয়েছে।
এদিকে শহীদুল কোনটা? শহীদুল, শহীদুল এটা হচ্ছে কালো যে টি শার্ট, উনি হচ্ছে শহীদুল।
শরীফ, রুবেল, আমির, সোহাগ।
দেখতে পাচ্ছেন এদের বাড়ি হচ্ছে শাকতলা র্যাব অফিসের এদিকে।
রুবেল আর গ্যারেজ মালিক আমির আর সোহাগ।
শরীফ বাড়ি হচ্ছে সদর দক্ষিণ মহিচাল ইউপি অম্বরপুরে। রুবেলের বাড়ি হচ্ছে সদর দক্ষিণে শাকতলা এবং আমিরের। আপনারা দেখতে পাচ্ছেন এই অটো রিক্সাগুলো কিন্তু যে পরাণকে হত্যা করা হয়েছিল টিক্কাচর এলাকার একেবারে অসহায় গরিব একজন অসহায় মানুষকে তার অটো রিক্সাটি, তার ভাড়ায় অটো রিক্সাটি চালাতেন। সেই অটো রিক্সাটি কিন্তু ছিনতাই করার জন্য এই পরাণকে নির্মমভাবে হত্যা করা হয়। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অটোরিক্সা উদ্ধার করা হয়েছে। এগুলো তারা বিভিন্ন চোর চক্র বেশ কুমিল্লা শহরে বিগত সময় বেশ কয়েকটি অটো ছিনতাইয়ের ঘটনায় উদ্ধারকৃত যে অটোরিক্সাগুলো দেখতে পাচ্ছেন যে পার্টস তারা কিন্তু প্রথমে শুরুতেই যখন ছিনতাই হয় এগুলো খুলে ফেলে। বিভিন্ন পার্টস দেখতে পাচ্ছেন এবং উদ্ধারকৃত মোটর। তারা যেহেতু অটোরিক্সা কোনো লাইসেন্স থাকে না, যার কারণে লাইসেন্স না থাকার কারণে এগুলো খুলে ফেললে কিন্তু আর প্রমাণ থাকে না। এই চক্রটিকে গ্যারেজে এইগুলোতে উদ্ধার করা হয়। বিভিন্ন সময় অনেকের অটো রিক্সা ছিনতাই হয়েছে, নানা কেউ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন চালকরা, কেউ অথবা প্রাণে বেঁচে গিয়েছেন। বিশেষ করে এই চক্রটি সন্ধ্যার পরেই নানা প্রলোভন দেখায়। জেলা পুলিশ থেকে বলা হয়েছে যখন কিছু খেতে দিবে ড্রাইভারদের, যাতে না খাওয়া হয়, না খায়, কারণ এগুলোর ভিতরে তারা নেশাদ্রব্য মিশিয়ে থাকেন এবং কি এমন এক টেকনিক ইউজ করেন, তারাও কিন্তু বিস্কিটটি খায়। বিস্কিটটি খাওয়ার মধ্যে নির্দিষ্ট একটা বিস্কিটে তারা নেশাদ্রব্য থাকে, যার কারণে বিশ্বাস তৈরি করে যে এই বিস্কিটটা আমিও খাচ্ছি আপনিও খান। এ ধরনের এই ইতিমধ্যে জেলা পুলিশ নানা কর্মসূচি হাতে নিয়েছে তাদেরকে সচেতন করার জন্য। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কীভাবে খুলে ফেলা হয় ছিনতাইয়ের পরে অটোরিকশাগুলো পার্ট বাই পার্ট খুলে ফেলা হয়।
চারটি চোরাই ব্যাটারি অটোরিকশার যে যন্ত্রাংশগুলো উদ্ধার করা হয়েছে।
এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন বাকিদের ভাগ্যে কী হয়েছে অথবা আমরা জানি না, তারা হয়তোবা দীর্ঘদিন হসপিটালও ছিলেন আমরা জানি। এবং শেষ পর্যন্ত কিন্তু পরাণের যে বিষয়টা আমরা হয়তোবা কিছুদিন আগে লাইভে দেখেছেন যে পরাণের সাথে যে ঘটনাটি ঘটেছে, তাকে সন্ধ্যার পরেই সে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরে তার পরিবার থেকে 11টার দিকে ফোন দিয়ে তাকে আর পায়নি। তারপরে তাকে যেটুক আমরা পুলিশ সুপার থেকে জানলাম যে তাকে অচেতন করে মহাসড়কে ফেলে রাখা হয়। তারপর তার উপর দিয়ে অগণিত গাড়ি চলে যায় এবং তার পরিচয়টা শনাক্ত করা যায়নি, কারণ তার যে মুখ রয়েছেন সে মুখটা থেতলে যায়। পরে 8 দিন পর তার পরিচয় শনাক্ত করে আঙ্গুলের ছাপের মাধ্যমে পরিবার। তো এই ছিল এই কুমিল্লা পুলিশ সুপার কার্যালয় থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভিডিওটি শেয়ার করবেন, যে আপনার পরিচিত কেউ যদি অটোরিকশা চালক থাকে তাদের বলবেন যে বাইরে থেকে যাতে কোনো যাত্রীদের থেকে কোনো খাবার গ্রহণ না করে, পানীয় কিংবা শুকনো খাবার কোনো খাবারে যাতে গ্রহণ না করে, তাহলে কিন্তু অটো চালকের পরাণের মতো ভাগ্য অনেকের হয়ে যেতে পারে। সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ। আরেকটা বিষয়, অনেকে বলছেন যে আর যেহেতু অটো রিক্সার কোনো লাইসেন্স নাই, যার কারণে কোথা থেকে অটো রিক্সাটা আনা হয়েছে, কোথা থেকে অটো রিক্সাগুলো জমা হয়েছে, এই বিষয়ে কিন্তু পুলিশ সুপারের কাছে তথ্য নেই কতটি গ্যারেজ রয়েছে কুমিল্লা শহরে, কতটি অটো রয়েছে। একটা অটো রিক্সা নিয়ে যে একটা নানা অপরাধ হচ্ছে, এমনকি শহরের যানজট বৃদ্ধি, এই দুর্ঘটনা সব কিছু মিলিয়ে কিন্তু এই সিস্টেম অনেক না থাকার কারণে কিন্তু এইসব ঘটনাগুলো বেশি হচ্ছে। যদি অটো রিক্সা প্রত্যেকের তালিকা থাকতো, অটো রিক্সার মালিক কারা সে তালিকা থাকতো, তাহলে হয়তো এই ধরনের বড় বড় ঘটনাগুলো ঘটা সহজ হতো না। সবাইকে ধন্যবাদ।